আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন অনেকদিন পরে চলে আসছি টঙ্গী পাখির হাট বাজার। আর টঙ্গী পাখির হাট বাজার রোদ্রের জন্য প্রচুর পরিমাণ গরম লাগতেছে। তো দর্শক, তারপর আজকের হাটে প্রচুর প্রচুর পরিমাণ পাখি চলে আসছে, আর প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে এই হাটে সবকিছু বিস্তারিত তুলে ধরবো। তো দর্শক, টঙ্গী পাখির হাট বাজারে পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি সব ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু জাপানিজ আছে। জাপানিজের বয়স কেমন?
জাপানি ভাইয়া হলুদ দুইটা মেল, দুইটাই মেল, এটার বয়স রানিং, ডিম বাচ্চা করা পাখি।
জি,
যদি কারো ফিমেল থাকে নিতে পারে। একটা কিন্তু রেড আই হালকা আর একটা ব্ল্যাক আই। পার পিস এটা যাচ্ছে হলো আপনার, যেটা রেড আই হালকা এটা যাচ্ছে দুই হাজার টাকা, আর এটা চাচ্ছি পনেরোশো টাকা। আর র্যাম্বো দুইটা চাচ্ছি হলো আপনার তিন হাজার টাকা, নিলে একদম আঠাশশো টাকা, কোনো দামাদামি নেই। জোড়া চাচ্ছি হলো সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার একদম ছয় হাজার।
কোকাটেলটা সাড়ে ছয় হাজার।
লটিনো পাল, হেভি পাল, হেভি হেভি পাল।
লটিনো পাল, হেভি হেভি পাল।
জিনিস ঠিক কোনোটা হলো মেল, এটা কিন্তু ড্যান্স দেয়, শীষ দেয়।
জি,
এটা দাম চাচ্ছি সাড়ে চার হাজার, নিলে চার হাজার টাকা। এটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা। লটিনো একটা পাল একটা নন পাল, জোড়া পারফেক্ট, চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার। লাভবার চাচ্ছি হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা জোড়া, যদি কেউ নেয় কেউ তো কোনো দামাদামি হবে না, একদম পাঁচ হাজার টাকা জোড়া।
এখানেও সুন্দর সুন্দর অনেক পাখি আছে।
পনেরো চাচ্ছি হলো জোড়া সাড়ে পাঁচ হাজার, দুইটাই টেম, দুইটাই টেম।
দুইটাই টেম।
যদি কেউ সিঙ্গেল নেয় তিন হাজার, আর জোড়া নিলে পাঁচ হাজার। আর baazigar গুলো ছয়শো টাকা জোড়া, লটিনো গুলো আটশো টাকা জোড়া।
পার্সিয়ানের বেবি দুইটা,
পানসিয়ান দুইটা বেবি আছে, দুইটাই মেল, দুইটাই মেল।
দুইটাই মেল,
যদি কেউ নেয় দুইটা নেয়, দুইটা নিলে দাম কমায় রাখবো। আর যদি সিঙ্গেল কেউ নেয় একদম ছয় হাজার টাকা পার পিস পড়বে, কোনো দামাদামি নেই। অরিজিনাল পানসিয়ান, কোনো cross, original Persian.
original Persian. Phone number location share করেন।
Zero one double seven zero double seven zero five two five. আরেকটা নাম্বার আছে, এই যে ইমো হোয়াটসঅ্যাপ আছে দোনোটাই। লোকেশন হলো লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডেল স্কুলের পাশে আমার দোকান।
এই যে ঠিক আছে, কি এটা চন্দনা?
জি চন্দনা, আড়াই মাস।
বয়স কেমন এটার? কথা বলে, মানে কথা শিখানোর ট্রাই করতেছে এখন।
না, আড়াই মাস বয়স ট্রাই করতেছি।
হ্যান্ড ফিট সেলফ ফিট, নিজে নিজে খায়।
না না, হয়তো
এখন হ্যান্ড ফিট করানো লাগে। আর কতদিন করানো লাগবে?
এই এক সপ্তাহ।
আর এক সপ্তাহ করা লাগবে। কত হলে বিক্রি করে দিবেন?
চারশো সাত হাজার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। Mobile number, location?
Zero one three আঠারো একাত্তর তেষট্টি পঁচাশি।
Location ধন্যবাদ।
ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে কি লাভবার্ড?
লাভবার্ড একটা ইয়েলো জোড়া আছে, পিস পিস জোড়া।
কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চার হাজার টাকা, আর সিঙ্গেলটা পনেরোশো টাকা।
সিঙ্গেলটা?
সিঙ্গেলটা মেয়ে পাখি।
বাজিকার গুলির বয়স কেমন?
বাজিকার এগুলো সাতশো টাকা করে, লাল চোখের পাখি। আর এগুলো ডিম বাচ্চা করে রানিং, এগুলো সাতশো টাকা জোড়া।
আর এগুলা এটা কি পেয়ার কতদিনের?
এটা পেয়ার ডিম বাচ্চা করা, দুইবার বাচ্চা করছে।
দুবার বাচ্চা করছে।
হ্যাঁ, একদম ফুল রানিং পেয়ার।
কত যাচ্ছেন পেয়ারটা?
এটা দশ থেকে বারো দিনে আবার ডিম দিয়ে দেবো। এটা জোড়াটা চার হাজার টাকা।
জামাগুলি
জামাগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো।
হ্যাঁ, জোড়া বারোশো।
কোকাটেলটা
আর ককেটাল এগুলো বাচ্চা পাখি, এগুলো টেম করাতে পারবেন, এগুলো জোড়া পঁয়ত্রিশশো টাকা।
এটা কি পেয়ার হয়েছে?
হ্যাঁ, এটাও ডিম বাচ্চা করা।
করা কত যাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা সাড়ে চার হাজার।
এখানে কি বাজিকার এগুলি?
হ্যাঁ, এগুলো নিচের গুলো বাজি করে, এগুলো জোড়া পাঁচশো টাকা, ছয়শো টাকা।
বয়স কেমন এগুলি?
এগুলো রানিং আছে, সেমি অ্যাডাল আছে।
রানিং সেমি এটা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
ধন্যবাদ। হাতের পাখি কথা বলে?
জি ভাই, শীষ দেয় শুধু।
শুধু শীষ দেয়?
জি জি জি, এক বছর।
বয়স কেমন পাখির? এক বছর।
জি, ছেলে পাখি আরো শেখানো যাবে চাইলে।
ছেলে পাখি? কথা কি আরো শেখানো যাবে? আরো চাইলে শিখাতে পারবে।
জি জি জি, হ্যাঁ, সুপার টপ পাখি ভাই।
সুপার ট্যাম পাখি কত হলে বিক্রি করে দিবেন?
চা দাম ভাই পাঁচ হাজার নিলে আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine seven one six two zero two three seven, location Gazipur Chowrasta.
জি আলহামদুলিল্লাহ ভাই।
ধন্যবাদ। কি অবস্থা আজকে ভাই?
আর ভাই আজকে বেচা কিনা যাই হোক না কেন প্রচন্ড রোদ আর গরম কিন্তু আছে বাজারে, প্রচুর গরম।
হ্যাঁ প্রচুর গরম, এই গরমের মধ্যে চলে আসলাম।
জি এটা সান সিঙ্গেল এবং বয়স হয়ে গেছে প্রায় দুই বছর, কিন্তু এটা টেম করা, ডিএনএ ছাড়া।
এ কি সান সিঙ্গেল? দুই বছর টেম করা, ডিএনএ করা আছে নাকি? ছেলে না মেয়ে সানটা?
এটা ছেলে হিসাবে আছে।
কত যাচ্ছেন সানটা?
এটা চাওয়া হচ্ছে ভাইয়া আঠারো হাজার।
একদম না আলোচনা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই আলোচনা করতে পারবে।
এটা কি পেয়ার সানের?
এটা পেয়ার, কিন্তু এটা আপনার নিউ অ্যাডাল্ট ডিএনএ ছাড়া, দুইটাই টেম করা, দুইটা পড়বে তিরিশ হাজার।
জি, দুটাই টেম করা, তিরিশ হাজার।
জি অবশ্যই।
আলোচনা করে দিতে পারবে। এ কি লাভবাদ?
লাভবার্ড এখানে এক পিস হচ্ছে আপনার আঠারোশো টাকা, আরেক পিস হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল তাই তো?
জি এখানে লাভবার্ড আছে, অনেক সুন্দর সুন্দর লাভবার্ড।
এইখানে তো লাভবাদ আছে সুন্দর সুন্দর কিছু,
এখানে পড়বে পার পিস দুই হাজার থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার টাকার মতো পার পিস দাম রয়েছে, ডিএনএ কার্ড সহ।
আলোচনা করতে পারবে।
অবশ্যই।
এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে।
এখানে কিন্তু কোকাটেল আছে, এখানে টেম আছে এবং নন টেম আছে।
জি,
লটিনো যেগুলি টেম করা, এই পাখিগুলি পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো করে পার পিস।
আর পাইটের মধ্যে দুই হাজার টাকা করে আছে এবং লটিনো তিন হাজার টাকার মধ্যেও আছে। এই যে পাখিগুলি কিন্তু একেবারে ফ্রেন্ডলি এবং টেম করা, আর এগুলি কিন্তু ছেলে পাখি।
আলোচনা আলোচনা করা যাবে না, একদমই রাখছেন।
অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবে। যে প্রত্যেকটা পাখি কিন্তু টেম করাই যায়, সবাই কিন্তু হাতে থাকে। বয়স হয়েছে সাত থেকে আট মাস করে বয়স, আট মাস দশ মাস এরকম করে বয়স।
সাত থেকে আট মাস করে বয়স। লাভ বাজার সুন্দর একটা পেয়ার আছে এখানে,
এটা ইয়েলো ফিশার, এটা ডিএনএ কার্ড সহ নিতে পারবে, এটা পড়বে সাড়ে ছয় হাজার।
এইখানেও সুন্দর একটা পেয়ার,
এটা লাইন ফিশার, এটা ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, এটা পড়বে মাত্র পাঁচ হাজার। এখানে আছে নিউ অ্যাডাল্ট তিন থেকে চার মাস, এগুলি পড়বে জোড়া পাঁচ হাজার।
এইখানে দুইটা পেয়ার আছে। বাজিগার গুলা সাতশো, এই বাজিগার গুলি
বাজিকার জোড়া সাতশো তিরিশ তিরিশ টাকা। এখানে পড়বে মাত্র চারশো টাকা জোড়া।
চারশো টাকা। এগুলো কি নিয়ে ডাল?
এটা নিউ। এটা রেড আই ফিশার, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
এই পেয়ারটা
এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি।
পাখির কি অ্যাক্সেসরিজ বিক্রি করেন?
পাখির অ্যাক্সেসরিজ, হার্নেক্স এবং রিং এবং ট্যাগ, এটা কিন্তু আমি পাইকারি ভাবে সেল করি। যদি দোকানের জন্য কারোর প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
সব পাইকারি দিতে পারবে দোকানে জন্য।
সব পাইকারি দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Charagali. আর ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, আমরা যোগাযোগ করবো।
আপনি কি কালেকশন রাখলেন আজকে দর্শকদের জন্য?
এই তো ভাই আলহামদুলিল্লাহ কিছু বিক্রি হয়েছে আর অল্প কিছু আছে। আপনি তো মনে হয় আজকে একটু লেট করে আসছেন মনে হয়।
এখানে সুন্দর কিছু বেবি আছে। জি,
জি ভাই বেবি আছে।
বেবির বয়স কেমন? কোনটার বয়স কেমন এখানে?
এগুলো ভাই আপনার বিশ থেকে পঁচিশ দিন হবে ভাইয়া, মাশাআল্লাহ ভালো অ্যাক্টিভ দেখছেন। এই যে আমি দেখাই দিই ভাই, সিরিজ দিলে আছে না ভাই, আমার বাচ্চা ভাই দেখছেন, আপনার ধার ধরা লাগবে না, দোরা হা করানো লাগবে না, খালি দোরা চাপ দিবেন হয়ে খাইবো ভাই।
জি, মাশাআল্লাহ সুন্দর অ্যাক্টিভ আছে বেবিগুলা। কত চাচ্ছেন ভাইয়া কোকাটেলটা?
মাত্র পনেরোশো টাকা।
কোকাটেল পনেরোশো,
কোকাটেল পনেরোশো টাকা পিস আর লাভবার্ড বারোশো টাকা পিস ভাই, বারোশো।
লাভবাট কত বারোশো,
বাজিগারের বাচ্চা আছে ভাই মাত্র দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
বাজিকার কত দুইশো। প্রচুর লাভ বাজার কালেকশন আছে।
জি ভাই আজকে হিউজ পরিমাণ লাভবার্ড কালেকশন আছে, দামেও খুব কমিয়ে দিচ্ছি ভাই, মাত্র চার হাজার টাকা জোড়া।
এগুলো কত? চার হাজার করে
Lutino red opaline breeding pair চার হাজার টাকা জোড়া ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি চার হাজার, সেম চার হাজার টাকা জোড়া ভাই।
অনলি চার হাজার। এই পেয়ারটা ভাইয়া এটাও সেম চার হাজার।
জি ভাই আজকে আকর্ষণ আছে ভাই, এই যে বেবি সহ মাল নিয়ে এসেছি।
ছোট পাখিটা ভাই
ছোট পাখিটা মাত্র আটশো টাকা জোড়া।
আটশো টাকা।
জি পাখিগুলো এখানে অরেঞ্জ ফিমেল আছে এক পেয়ার, এটা পঁচিশশো টাকা।
এই পাখিগুলি
আর এই সিঙ্গেল ফিমেলটা এক হাজার টাকা লাইফ ব্যাগ, আর ইংলিশ মেলটা পনেরোশো টাকা।
এই কি ফ্যামিলি প্যাকেজ একদম বেবি সহ?
জি ফ্যামিলি প্যাকেজ ভাইয়া। জি বেবি সহ ভাই।
কয়টা বেবি আছে এখানে?
এখানে দুটা বেবি আছে ভাই, চারটা ছিল আর দুটো আপনার টেম করার জন্য এক ভাই নিয়ে গেছে।
দুইটা বেবি আছে। জি, কত চাচ্ছেন এই ফ্যামিলি প্যাকেজটা?
এই ফুল সেট আপটা সাত হাজার টাকা চাচ্ছি।
সাত হাজার।
জি একবারে খাঁচা সহ ফুল সেট আপ।
আলোচনা করা যাবে
অল্প কিছু ভাই, আঠারো বিশ, তবে পনেরো বিশ না।
ভাই? পেয়ারটা
এটা পিস সাইজ, পিস সাইজটা ভাইয়া নিলে একদম সাড়ে তিন রাখবো, যার আপনার চ্যানেল থেকে সাড়ে তিন।
এখানে কি পেয়ার হয়েছে?
এখানে পেয়ার আছে, আবার দুটাই টেম করা ভাই, আমি ধরে দেখা দিব। দুটাই টেম করা, কোনো একটা পাখি কামড় দিবে না ভাই।
জি
দুটা পাখি টেম করা আছে, এই জোড়াটা নিতে চাইলে একদম সাড়ে তিন হাজার টাকা রাখবো।
ভাই, ডায়মন্ড যাবে জোড়াটা?
এমন ভাবে জোড়াটা ভাই ডিম বাচ্চা করা আছে, এটা বারোশো টাকা জোড়া চাওয়া দাম, নিলে একদম এক হাজার।
লাভ বাজারে পেয়ারটা?
লাভবার্ডের পেয়ারটাও ভাই চার হাজার টাকা।
কোকাটেল কি এটা পেয়ার হয়েছে?
হ্যাঁ পেয়ার হয়েছে বা ডিম বাচ্চা করে না, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা চার হাজার টাকা ভাইয়া।
কত যাচ্ছে এটা? এখানে সুন্দর কিছু পাখি আছে এগুলো।
জি এখানে গোল্ডিয়ানটা চার হাজার টাকা জোড়া, স্টারটা চার হাজার, আর আপনার কাঠথ্রোটটা ফিক্স পঁচিশশো টাকা।
ভাই ফোন নাম্বার শেয়ার করেন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হাতের পাখিটা কি টেম নাকি?
একদম ফুল সুপার টেম ভাই।
ফুল সুপার টেম কি বি পাইট বলে এটাকে?
হ্যাঁ ভাই,
কোকাটেল বি পাইট। বয়স কেমন এটার?
এটার বয়স আট মাস, এটা ছেলে
ছেলে না মেয়ে পাখিটা? কত হলে বিক্রি করে দিবেন?
ভাই। চা দাম পঁচিশশো, যদি আপনার চ্যানেল থেকে আসে একদম ঠিক দুই হাজার।
লাভ বাচ্চা?
লাভবাটা ভাই জোড়া অলরেডি একটা ডিম পেরে দিছে, এটা ফিমেল ওইটা মেল, হলুদটা মেল সবুজটা ফিমেল।
জি,
এই জোড়াটা ভাই অনলি যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে আসলে অনলি পঁচিশশো টাকা।
কত যাচ্ছে এটা? আর এখানে কি বাজিগার আছে?
বাজিগার দোনোটা সুপার টেম ঘরে ছেড়ে পালবে
কত যাচ্ছেন বাজিগার গুলো?
ভাই। বাজিগার গুলা চাচ্ছি পাঁচশো টাকা পিস, এমনিতে নর্মালি আমরা আটশো টাকা পিস বেচি, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। কোকাটেলটা কি পেয়ার আছে ভাই?
বা এটা পেয়ার না, এটা দোনোটাই ফিমেল।
দুটোটাই ফিমেল।
জি, এটা বয়স কম, দোনোটা কিন্তু টেম।
কত যাচ্ছে এটা?
যদি কেউ নেয় এক হাজার টাকা পিস অনলি।
এগুলো আছে?
এটা ভাই জোড়া, এ হান্ড্রেড পার্সেন্ট জোড়া, ডিম বাচ্চা করা।
এটা জোড়া
এই জোড়াটা যদি কেউ নেয় অনলি তিন হাজার টাকা, একদম ফুল রানিং, এক বছর দুই মাস প্লাস বয়স।
অনলি তিন হাজার।
নিচের কোকাটেল ভাই এটা হচ্ছে টেন, টেনটা যদি কেউ নেয় অনলি পনেরোশো টাকা। এই দুইটা ফিমেল আছে, দুইটা ফিমেলও টেন, যদি কেউ নেয় মাত্র বারোশো টাকা পিস। ভাই location Gabtali, phone number zero one eight four five double seven one three five nine.
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
টঙ্গী কি অবস্থা আজকে?
ভাই রোদ্রের অবস্থা ভাই খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
খুবই খারাপ অবস্থা। এখানে কি ডায়মন্ড হবে এগুলা?
এগুলি
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব। বয়স কেমন এগুলার?
এগুলি বয়স হলো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলি এক হাজার টাকা জোড়া।
লাভবাট গুলি?
লাভবাটগুলি তিন হাজার টাকা জোড়া।
কোকাটেল কি পেয়ার হয়েছে
কোকাটেলে পেয়ার, হ্যাঁ হয়েছে পেয়ার। এগুলি এগুলি মনে করেন একটা রানিং জোড়া আছে, একটা বাচ্চা আছে। রানিং জোড়াটা হলো সাড়ে চার হাজার টাকা, বাচ্চাটা দু হাজার টাকা।
এগুলা?
নিচের গিরেগুলি হলো আপনার পঁচিশশো টাকা জোড়া, আর লোটনটা হলো সাড়ে সাড়ে চার হাজার টাকা জোড়া।
জামাগুলি?
জামাগুলি বারোশো পনেরোশো টাকা জোড়া।
এখানে বাজিগার আছে কিছু চারশো টাকা।
এগুলো চারশো টাকা জোড়া, আর নিচেগুলি ছয়শো টাকা জোড়া।
আর নিচের গুলা কি রানিং?
নিচেগুলি রানিং,
রানিং। আর এখানে কিছু বাজিগার আছে, এগুলি
ওগুলো হলো আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। বয়স কেমন এগুলার?
এগুলো new adult.
Phone number location share করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ। ভাই, এটা কি এলবিদের পেয়ার?
মাস্টার পেয়ার ভাই, ওই যে দুইটা বাচ্চা আছে।
কত যাচ্ছে মাস্টার পেয়ারটা?
মাস্টার পেয়ারটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। এই পেয়ারটা
এই পেয়ারটা আপনার ইয়া সাড়ে চার হাজার টাকা।
এটা কি টেম?
হ্যাঁ,
বয়স কেমন টেম পাখিটার?
এই পাখিটার বয়স পড়বে আপনার দশ মাস প্লাস।
কত যাচ্ছেন পাখিটা?
হ্যাঁ,
কত যাচ্ছেন?
ফিক্স দুই হাজার টাকা।
ফিক্স দুই হাজার। ভাই, এখানে সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে, এগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, লটিনো সাড়ে চার হাজার, আর ওগুলো সব পঁয়ত্রিশশো জোড়া।
আলোচনা করা যাবে না একদম?
না না, আলোচনা করা যাবে।
আয় মধু,
সুপার টেম এটা
ওর নাম হয়েছে হলো আপনার মিঠাই। আয় মিঠাই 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 মিঠাই।
মিঠাই, কত যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, মিঠাই, এর নাম মিঠাই,
মিঠাই, সুন্দর নাম দিছে ভাইয়া, দেখছো দর্শক, মিঠাই।
ওর নাম মিঠাই আর ওর নাম মিঠু।
আর নাম হলো মিঠু,
হ্যাঁ, দুইটা একসাথে ছিল তো, ওর নামে রাখছে মিঠাই, ওর নাম রাখছে মিঠু।
মাশাআল্লাহ সুন্দর নাম।
যখন মিঠু আর মিঠাই বলবে তখন ঠান্ডা, এছাড়া এমনি যা একটু যা করুক।
জি, একটু দুষ্টামি বেশি করে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটাও পঁচিশশো টাকা।
একই দাম পঁচিশশো টাকা।
এক
সেগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
নদী নোটা আঠারোশো, এইগুলো পনেরোশো টাকা পিস। আর একটা সানের বাচ্চা আছে, পুরো হোম ব্রিড বাচ্চা, দেখেন কোয়ালিটিটা কত সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কত চাচ্ছেন ভাই এটা?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ অবশ্যই।
আলোচনা করতে পারবে? আর এটা কি লাভ বাজার বেবি?
হ্যাঁ, লাভবাটে বেবি, ওটা পনেরোশো টাকা।
লাভ বাজার বেবিটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা।
হ্যাঁ,
বাজিকার গুলি ভাই
baazigar গুলো ছয়শো টাকা।
ছয়শো করে, এবারে সব ছয়শো। এখানে সুন্দর সুন্দর লাভ বাট পাখি আছে,
হ্যাঁ, এনে চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
একদম না আলোচনা করতে পারবে এখানে, অবশ্যই আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন।
অবশ্যই আলোচনা করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one eight five তিনটা seven one two eight three, location Mirpur এক।